কুন্তলা ও উর্মির চক্রান্ত হাতে নাতে ধরে যা করল দীপা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। একদিকে নিজের মেয়ে আর অন্যদিকে স্বামী, এই দুই দিকে বিবেচনা করে দীপা যখন Rupa ও সূর্যকে টেন্ডারটা সমানভাবে ভাগ করে দিতে চায়, তখন Rupa বলে ব্যাপারটা সে ভেবে দেখবে। সবাই যখন চলে যায় তখন দীপা ভাবতে থাকে সূর্য তাকে কি আসলেই চিনতে পারেনি না অভিনয় করছে, নিশ্চয়ই একটা গন্ডগোল আছে এবং তাকে তা জানতেই হবে। তাই দীপা আর দেরি না করে সোজা সূর্যদের ভাড়া করা বাসায় হাজির হয়। দীপাকে দেখে উর্মি চমকে গিয়ে দীপাকে বলে সে এখানে কেন এসেছে। উর্মি তাকে চলে যেতে বললে সূর্য এসে দীপাকে বলে সে কে। এরপর মিটিংয়ের কথা স্মরণ করে দেওয়ার পরই সূর্য দীপাকে চিনতে পারে, কিন্তু স্ত্রী হিসেবে নয়, প্রতিষ্ঠানের বস হিসেবে। সূর্য ও দীপা যখন কথা বলতে থাকে তখন উর্মি সোনাকে নিয়ে সামনে হাজির করার পরই চরম খেপে গিয়ে দীপাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার আগেই দীপাকে ধরে ফেলে সূর্য। এরপর সূর্য দুঃখ প্রকাশ করে দীপাকে চলে যেতে বলে। উপায় না দেখে দীপা সেখান থেকে বের হয়ে যায়, কিন্তু কিছুতেই হিসাব মেলাতে পারে না কেন সূর্য এমন অস্বাভাবিক আচরণ করছে। দীপা যখন বের হয়ে আসে ঠিক তখনই একটি গাড়ি থেকে কুন্তলাকে নেমে আসতে দেখে আরও অবাক হয় দীপা। দীপা বুঝতে পারে কোনো অসৎ উদ্দেশ্য নিয়েই কুন্তলা কলকাতা থেকে এতদূর এসেছে। দীপা নিজেকে আড়াল করে কুন্তলাকে ফলো করতে থাকে। দীপা দেখতে পায় কুন্তলা সূর্যর বাসার দিকেই যাচ্ছে। দরজার সামনে যাওয়ার পর ফোন করতেই উর্মি বের হয়ে আসে। উর্মির হাতে ওষুধের প্যাকেটটা ধরিয়ে দিয়ে কুন্তলা বলে সে যেন সূর্যকে ওষুধটা খাওয়াতে কখনো ভুল না করে, কারণ ভুল করলে সূর্য যে কোনো সময় স্মৃতিশক্তি ফিরে পাবে। এরপর দীপার কাছে ফিরে যাবে সূর্য, আর উর্মিকে সব হারিয়ে আজীবন দীপার উপর নির্ভরশীল হয়েই থাকতে হবে। এসব কথা শুনে অবাক হয়ে দীপা মনে মনে বলে, নিঃস্বার্থের জন্য বোন উর্মি এতটা নিচে নামতে পারল। বন্ধুরা, এভাবে যদি উর্মি কুন্তলার সব পরিকল্পনা ফাঁস হয়ে যায় দীপার কাছে, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।